হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। এখানে পল্লী উন্নয়ন বোর্ডে দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। প্রথম নিয়োগ বিজ্ঞপ্তিতে আপনাদের এখানে আঠারোটি পদে লোক নিয়োগ করা হবে এবং দ্বিতীয় নিয়োগটিতে আপনাদের তিনটি পদে লোক নিয়োগ করা হবে। আপনাদের সাথে এই দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। আর যারা যারা আমাদের চ্যানেল নতুন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য। চলুন ভিডিওটি শুরু করা যাক। Bangladesh পল্লী উন্নয়ন বোর্ড, কারওয়ান বাজার, ঢাকা। প্রথমে যে ক্রমিক নাম্বার একে যে পদটি রয়েছে পদটি হলো আপনাদের হিসাব রক্ষক। এখানে গ্রেড হচ্ছে এগারো, বেতন হচ্ছে বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত। এখানে পদসংখ্যা হচ্ছে একশো সাতাত্তরটি। এখানে শিক্ষাগত যোগ্যতা হচ্ছে ন্যূনতম বিভাগ সহ দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস। দ্বিতীয় পদটি হচ্ছে আপনাদের সহকারী আর্টিস্ট। এখানে গ্রেড হচ্ছে এগারো, বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ টাকা পর্যন্ত এখান থেকে আপনি তুলতে পারবেন। পদ হচ্ছে একটি, পদসংখ্যা হচ্ছে একটি। এখানে শিল্পকলার স্নাতক ডিগ্রি আপনাদের থাকতে হবে। ক্রমিক নাম্বার তিনে যে পদটি রয়েছে পদটি হলো stenographer cum computer operator. Grade হচ্ছে তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত এখান থেকে আপনারা তুলতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে পাঁচটি। আপনাদের কম্পিউটার বিষয়ে দক্ষতা থাকতে হবে। এই ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ এবং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ আপনাদের থাকতে হবে এবং আপনারা এই পদটিতে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন। চার নাম্বার পদটি হলো আপনাদের অফিস সহকারী অথবা উচ্চমান সহকারী। গ্রেড হচ্ছে তেরো, এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত তুলতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে ছয়টি। দ্বিতীয় বিভাগ সহ দুইটি স্নাতক ডিগ্রি, দ্বিতীয় বিভাগ সহ মানে স্নাতক ডিগ্রি থাকলেই এই পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তী যে পদটি রয়েছে পদটি হলো আপনাদের গবেষণা অনুসন্ধানকারী। এখানে গ্রেড হচ্ছে তেরো, পদসংখ্যা হচ্ছে তিনটি। অর্থনীতির পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি আপনাদের থাকতে হবে। পরবর্তী এটি হচ্ছে আপনাদের পরিসংখ্যান সহকারী। এখানে গ্রেড হচ্ছে তেরো, পদসংখ্যা হচ্ছে দুইটি। অর্থনীতিতে পরিসংখ্যান সহ দুইটি দ্বিতীয় বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে। এর পরবর্তী পদটি হলো আপনাদের সহকারী নিরীক্ষা সহকারী। এখানে গ্রেড হচ্ছে তেরো, পদসংখ্যা হচ্ছে ষাটটি। দ্বিতীয় বিভাগ সহ বিকম পাস থাকলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন।
আট নম্বর পদটি হলো আপনাদের হিসাব সহকারী, গ্রেড হচ্ছে তেরো, পদসংখ্যা হচ্ছে ছয়ত্রিশটি। দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ করলেই এই পদটিতে আবেদন করতে পারবেন। নয় নম্বর পদটি হলো আপনাদের ক্যাশিয়ার, গ্রেড হচ্ছে তেরো, পদসংখ্যা হচ্ছে দুইটি। দ্বিতীয় বিভাগ সহ বিকম পাশ করলেই এই পদটিতেও আবেদন করতে পারবেন। দশ নম্বর পদটি হলো snow type typist cum computer operator, grade হচ্ছে চোদ্দ, পদসংখ্যা হচ্ছে ষাটটি। এই পদটিতে আপনারা এইচএসসি মানে উচ্চ মাধ্যমিক পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন এবং প্রতি মিনিটে ইংরেজিতে ত্রিশ, বাংলায় পঁচিশ আপনাদের টাইপিং গতি থাকতে হবে। এগারো নম্বর পদটি হলো প্রশিক্ষক, গ্রেড হচ্ছে পনেরো, পদসংখ্যা হচ্ছে একটি। এই পদটিতে আপনারা উচ্চ মাধ্যমিক পাশ করলে কিন্তু আবেদন করতে পারবেন, মানে এসএসসি পাশ করলে আবেদন করতে পারবেন এবং সংশ্লিষ্ট কোর্সে ট্রেডে আপনাদের দুই বছরের ডিপ্লোমা সার্টিফিকেট থাকতে হবে। বারো নম্বর পদটি হলো আপনাদের ড্রাফটসম্যান, গ্রেড হচ্ছে পনেরো, পদসংখ্যা হচ্ছে একটি। এখানে ড্রাফটসম্যানশিপ ও সার্টিফিকেট সহ উচ্চ মাধ্যমিকে সার্টিফিকেট পাশ হতে হবে। তেরো নম্বর পদটি হলো অফসেট প্রিন্টিং অপারেটর, এখানে গ্রেড হচ্ছে পনেরো, পদ পদসংখ্যা হচ্ছে একটি। অফসেট লিকো ইলেকট্রনিক্স স্টেন্সিল কাটা এবং ডুপ্লিকে ডুপ্লিকেটিং মেশিন চালানোয় দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক পাশ থাকতে হবে, মানে বিজ্ঞান বিভাগে আপনাদের এসএসসি পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। পরবর্তী পদটি হলো আপনাদের অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে ষোলো, আপনাদের পদসংখ্যা হচ্ছে তিরিশটি। এখানে আপনারা এসএসসি এসএসসি পাশ করলেই আবেদন করতে পারবেন, মানে মাধ্যমিক পাশ করলে এই পদটিতে আবেদন করতে পারবেন। ইংরেজিতে প্রতি মিনিটে তিরিশ এবং বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ আপনাদের টাইপিং টেস্ট থাকতে হবে। ডাটা এন্ট্রি অপারেটর, এখানে গ্রেড হচ্ছে ষোলো, পদের সংখ্যা হচ্ছে তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতিবেগ সহ আপনাদের স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্ট থাকতে হবে। ষোলো নম্বর পদটি হলো আপনাদের প্রুফ রিডার, এখানে পদসংখ্যা এখানে গ্রেড হচ্ছে ষোলো, পদসংখ্যা হচ্ছে একটি। প্রুফ রিডারে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস থাকতে হবে। সতেরো নম্বর পদটি হলো আপনাদের স্টোর কিপার, এখানে গ্রেড হচ্ছে ষোলো, পদসংখ্যা হচ্ছে একটি। স্টোর কিপার হিসেবে দুই বছরের অভিজ্ঞতা সহ এসএসসি পাস থাকতে হবে। আঠারো নম্বর পদটি হলো আপনাদের অফিস সহায়ক, এখানে গ্রেড হচ্ছে বিশ, আট হাজার দুশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা পর্যন্ত তুলতে পারবেন। এখানে পদসংখ্যা হচ্ছে পঞ্চাশটি, অষ্টম শ্রেণী পাশ হলে কিন্তু এই পদটিতে আবেদন করতে পারবেন।
এই এই নিয়োগটি আবেদন শুরু হবে আপনাদের পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হবে চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ। আবেদন করার ওয়েবসাইট হচ্ছে B R B B R D B dot Teletalk dot com dot B D. এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। এবার চলে যাচ্ছে আমাদের পরবর্তী নিয়োগ বিজ্ঞপ্তিতে। Bangladesh পল্লী উন্নয়ন বোর্ড, কারওয়ান বাজার, ঢাকা। এখানে ক্রমিক নাম্বার একে দেওয়া আছে উপজেলা পল্লী উন্নয়ন কর্মকর্তা, এখানে নবম গ্রেড, পদসংখ্যা হচ্ছে তেইশটি। প্রথম শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর স্নাতক বা স্নাতক সম্মান সহ স্নাতকোত্তর ডিগ্রি অথবা দ্বিতীয় শ্রেণীর চার বছর মেয়াদী স্নাতক সমমানের ডিগ্রি আপনাদের থাকতে হবে। দুই নম্বর পদটি হলো সহকারী পল্লী উন্নয়ন কর্মকর্তা, গ্রেড হচ্ছে দশ, পদসংখ্যা হচ্ছে পঁয়ষট্টিটি। স্নাতকোত্তর ডিগ্রি অথবা চার বছর মেয়াদের স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। ক্রমিক নাম্বার তিনে হচ্ছে গবেষণা কর্মকর্তা, গ্রেড হচ্ছে দশ, পদসংখ্যা হচ্ছে দুইটি। অর্থনীতি বা পরিসংখ্যানে মাস্টার্স ডিগ্রি থাকতে হবে। ওয়েবসাইটটি হচ্ছে আগে যে নিয়োগ বিজ্ঞপ্তি যে ওয়েবসাইট আছে সেই ওয়েবসাইটটি একই, B R D B dot Teletalk dot com dot B D. আবেদন শুরুর তারিখ হচ্ছে পনেরোই জুলাই দুই হাজার চব্বিশ এবং আবেদন শেষ হওয়ার তারিখ হচ্ছে চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ। এই ছিল আজকের মতো ভিডিও। যারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং চাকরি নিয়োগ সংক্রান্ত আপডেট ভিডিও পাওয়ার জন্য।